CPIM ISF কেন আসন রফা হলো না? যা সম্ভব হয়েছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে, যা হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, লোকসভা নির্বাচনে তা করা গেল না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে পরস্পরকে দোষারোপ চলছিলই। নিউজ টাইমের স্টুডিওতে বসে নওশাদ আগেই জানিয়েছিলেন, বারবার বলা সত্ত্বেও বিমান বসুরা সাড়া দেননি, ISF কে সম্মান দেননি।
আলোচনা চলছে, ফাইনালাইজ কিছু হয়নি, কিন্তু তার মধ্যেই প্রেস কনফারেন্স করে বিমান স্যার ঘোষণা করে দিলেন প্রার্থীদের, আটটা না কটা প্রার্থী ঘোষণা করে দিলেন। তাহলে দেখুন জোটটা ভেঙে তাহলে কারা বেরিয়ে যাওয়ার প্রথম করছিল। ভোট ঘোষণার মাস ছয়েক আগে থেকে প্রায় আলোচনা আমরা করতে চেয়েছিলাম, কিন্তু তখন লেফট ফ্রন্ট এই আইএনডিআই জোটে কংগ্রেসের অবস্থান কোন দিকে যাবে, কংগ্রেস টলমটল করছিল, দিদি মানে টিএমসির সাথে থাকবে কি থাকবে না, সেই লেফট ফ্রন্ট ওদের দিকে তাকিয়ে বসেছিল। ফলে টাইমটা কী রয়েছে, তারপরেও আমরা আমরা তাড়াতাড়ি করেছি। আমরা বারবার বলছিলাম যে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই।
বুধবার ভাঙড়ের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের সমর্থনে জনসভা করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক। ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে নওশাদকে চ্যালেঞ্জ ছুড়ে দাবি করলেন, তিনি যোগাযোগের চেষ্টা করা সত্ত্বেও সাড়া দেননি নওশাদরা।
বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে দু মাস ধরে ফোন করছেন, ISF এর থেকে কোনো বার্তা আসেনি। আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসন লড়বে একটু জানাও, কথা বলো। কোনো রিপ্লাই হয়নি, সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালাম হয়নি, সব হোয়াটসঅ্যাপের লিস্টে আছে। এখানে এসে গুজব ছড়ালে হবে?
বাম ISF এর আসন রফায় ছিল না কংগ্রেস, বিতর্ক থেকে দূরে থাকতেই চেয়েছেন অধীর চৌধুরী।
ISF এর সঙ্গে কোনোদিন আমাদের সমঝোতা ছিল না। যখন প্রথম আমরা সমঝোতা করে বামেদের সঙ্গে ভোট করি তখনও ISF এর কথা এসেছিল, আমি তখন প্রত্যাখ্যান করেছিলাম। মনে করে দেখুন দু হাজার ষোলো সালে তখন আমি প্রত্যাখ্যান করেছি, আজও প্রত্যাখ্যান করেছি, কোনোদিনই তাদেরকে আমরা সমর্থন করিনি। কিন্তু যদি ISF এর পক্ষ থেকে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ানো হতো, খোকাবাবুর বিরুদ্ধে কেউ দাঁড়াতো, তাহলে আমরা বলেছিলাম যে আমরা প্রার্থী দেব না, সেটাও তারা করেনি। স্বাভাবিকভাবেই আজকে তাদের পরিচয় হবে ভোট কাটুয়া পার্টি। I S F means vote কাটুয়া party.
খেলছে তৃণমূল বিজেপি, চিয়ার লিডারের ভূমিকায় বামেরা, কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতির।
বামেদের সাথে ISF এর জোট হবে কি হবে না তাদের ব্যাপার। এবং বিষয় হচ্ছে যে এরা হচ্ছে চেয়ার লিডার, খেলছে তো আমি আমরা আর তৃণমূল, আমরা খেলছি আর তৃণমূল খেলছে। এবার চেয়ার লিডাররা কি পরে খেলবে, মিনি স্কার্ট পরে নাচ নাচবে নাকি শাড়ি পরে নাচবে তাদের ব্যাপার।
বাম ISF আসন রফাকে গুরুত্ব দিতে চাননি তৃণমূল নেতা শওকত মোল্লাও।
ভাঙড়ে কে জোট করলো আর কে না করলো, বাংলায় কে জোট করলো আর না করলো, এটা তৃণমূল কংগ্রেসের কিচ্ছু আসে যায় না। ওরা জোট করলেও যা হবে আর না করলেও তাই হবে। তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাম ISF আসন রফা না হওয়ায় ভোট কাটাকুটিতে সুবিধা হবে তৃণমূল কংগ্রেসের। যাদবপুর কেন্দ্রে CPIM ISF দু দলই প্রার্থী দিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে জয় পেয়েছিল ISF. এবার ভোট কাটাকুটিতে কি হবে জল্পনা তাই নিয়ে। News time.